নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল চলো লেটস কুকে আপনাদের সকলকে স্বাগত। আজ একটি খুব সুন্দর ভীষণ সহজ একটি রেসিপি দেখাবো, ট্যাংরা মাছের ঝোল। বাঙালিদের ভাতের পাতে একটু মাছ না হলে তো চলেই না, সেই জন্য আজকের এই রেসিপিটি। আমি প্যানের মধ্যে তেল গরম করে, সর্ষের তেল গরম করে আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম নুন হলুদ দিয়ে। এক পিঠটা ভাজা হয়ে গেলে আমি উল্টে দিয়েছি। দেখুন আরেকটা পিঠ ভালো করে ফ্রাই হয়ে গেলে মাছগুলো আমি একটি ডিশের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। প্যানের মধ্যে যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন হিসেবে দিলাম। লঙ্কাও অ্যাড করতে পারেন আপনারা, আমি এখানে করিনি কারণ আমার বাচ্চা খাবে তাই। হলুদ এক চামচ ছোটো চামচের দিলাম। আগে থেকে একটু পেঁয়াজ আমি লম্বা করে কেটে রেখেছিলাম, মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ আমি কেটে এর মধ্যে দিলাম। একটু ফ্রাই করে নেব, হালকা যখন লাল লাল কালারটা আসবে তখন আমি এর মধ্যে হাফ টমেটো, একটা বড় সাইজের টমেটোর হাফ টমেটো কুচি করে কেটে এর মধ্যে দেব এবং বাকি হাফটা আমি পেঁয়াজ আদা রসুনের সঙ্গে পেস্ট হিসাবে ইউজ করেছি। দেখুন টমেটোটা আমি দিয়ে দিয়েছি, আর সঙ্গে দিয়েছি 1.5 টিস্পুন মতো নুন। নুনটা আবার লাগলে পরেও আমি অ্যাড করব। আর এরপরে দিয়ে দিলাম আমি পেস্টটা, যেটা পেঁয়াজ আদা রসুন, রসুন 3 কোয়া নিয়েছিলাম, পেঁয়াজ একটা মিডিয়াম সাইজ আর অল্প পরিমাণে আদা আর হাফ টমেটোর পেস্ট। এটার সঙ্গে আমি অ্যাড করছি 1 চামচ ছোটো চামচের জিরে গুঁড়ো আর 1 চামচের একটু বেশি ধনে গুঁড়ো আর ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি পাউডার। একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে তেলটা ছেড়ে আসে। অনেকক্ষণ ধরে একটুখানি টাইম নিয়ে হাতে কষিয়ে নেবেন, যারা নতুন রান্না শিখছেন বা নতুন রান্না দেখে দেখে ইউটিউব থেকে করছেন তাদের জন্য। সুগার অল্প নেবেন, তাহলে টেস্টটা আর বেশি এনহ্যান্স করে। একটু কষিয়ে নেবেন, যখন তেলটা ছেড়ে ছেড়ে আসবে তখন আপনারা এখানে জল অ্যাড করবেন। দেখবেন মশলা যেন পুড়ে না যায়, তাহলে হালকা তেতো তেতো ভাব হয়ে যায়। দেখুন পুরো তেল ছেড়ে গেছে, ফলে আমি এখানে জলটা অ্যাড করে দিলাম। জলটা অ্যাড করার পরে যখন জলটা ভালো করে ফুটে উঠবে তখন আমি এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দেব। মাছগুলো অ্যাড করার পরে মিনিট 3-4 ফুটে গেলে আমি এটা বন্ধ করে কিছুক্ষণ রেখে সার্ভ করব।
দেখুন সাইড দিয়ে পুরো তেলটা বেরিয়ে আসছে, ফুটে গেছে পুরো মাছটাই সুন্দরভাবে। আপনারা এক পিট করে মাছটা আবার উল্টে দেবেন। আমি গ্যাসে পুরো বন্ধ করে দিয়েছি ওভেন। দেখুন আমার রেডি ভাতের সঙ্গে গরম গরম ট্যাংরা মাছের ঝোল, উফ অমৃত সমান। আমাদের চ্যানেল প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সকলের সঙ্গে শেয়ার করবেন আর দেখতে থাকুন নতুন নতুন ভিডিও। Thank you, ভালো থাকবেন।